ভারতীয় দলে বড় ধাক্কা, বারবার একই ছবি। কেন বারবার ইনজুরিতে পড়ছে টিম ইন্ডিয়ার খেলোয়াড়রা? এবারও ছিটকে গেলেন আরেকজন গুরুত্বপূর্ণ অলরাউন্ডার নীতীশ কুমার রেড্ডি। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় দলে এখন যেন একটাই বড় চিন্তা, সেটা হলো ইনজুরি। একজন ঠিকমতো কামব্যাক করছে তো আরেকজন চোট পেয়ে ছিটকে যাচ্ছে। কয়েকদিন আগেই ঋষভ পান্তের ফিটনেস নিয়ে আলোচনায় ছিলেন, আর এদিকে আকাশদীপ ও অর্শদীপকে নিয়ে নানা রিপোর্ট বেরিয়েছে। আর এবার ইংল্যান্ড সফরের মাঝপথেই ছিটকে গেলেন ভারতের তরুণ অলরাউন্ডার নীতীশ কুমার রেড্ডি। সূত্র বলছে, রবিবার ম্যানচেস্টারে জিম করার সময় আচমকা বাঁ হাঁটুতে চোট পান নীতীশ কুমার রেড্ডি। চোটটা যে সাধারণ না, সেটা স্ক্যান রিপোর্টেই স্পষ্ট। লিগামেন্টে বড় আঘাত, মানে পুরো সিরিজ থেকেই ছিটকে গেলেন ভারতের তরুণ অলরাউন্ডার। বিসিসিআইও সোমবার এক বিবৃতিতে বিষয়টা নিশ্চিত করেছে। বন্ধুরা ভাবুন তো, এই সিরিজে মাত্র দুইটি টেস্ট খেলেই নজর কেড়েছিলেন নীতীশ কুমার রেড্ডি। মাত্র বাইশ বছর বয়সেই নিজের জায়গা তৈরি করার চেষ্টা করছিলেন নীতীশ কুমার রেড্ডি। অস্ট্রেলিয়ার মাটিতে ডেবিউ করেই ভালো পারফর্ম করেছিলেন তিনি। তিনশো তেতাল্লিশ রান, একটা সেঞ্চুরি, আটটা উইকেট। অলরাউন্ডার হিসাবে যতটুকু প্রয়োজন তার মধ্যেই দেখা গিয়েছিল নীতীশ কুমারের। কিন্তু হঠাৎ এই ইনজুরি, যেটা ভারতীয় দলের ব্যাটিং বোলিং দুই বিভাগেই প্রভাব ফেলবে। কারণ তিনি সাধারণভাবে সাত বা আট নম্বরে ব্যাট করতেন, সেই জায়গাটা এখন কিছুটাই অনিশ্চিত। দল সূত্র বলছে, নীতীশ কুমারের জায়গায় হয়তো শার্দুল ঠাকুরকে খেলানো হতে পারে, কিন্তু সাম্প্রতিক শার্দুল ঠাকুরের পারফরমেন্স খুব একটা ভালো নয়। ফলে দল নির্বাচন নিয়ে ম্যানেজমেন্টের আবারও চাপে পড়তে হয়েছে। আর একটা বড় বিষয়, এই চোটের কারণ কি? টানা সিরিজ নাকি বেশি পরিশ্রম, নাকি ঠিকঠাক রিকভারি হচ্ছেন না ক্রিকেটাররা? এটা নিয়ে প্রশ্ন উঠছে ক্রিকেট ভক্তদের মধ্যে। নীতীশ কুমার রেড্ডির মতো একজন প্রতিভাবান তরুণ খেলোয়াড়ের হঠাৎ ছিটকে যাওয়া শুধু তার কেরিয়ারের জন্যই নয়, পুরো দলের ভারসাম্যের ওপর একটা বড় ধাক্কা। আপনি কি ভাবছেন এই ব্যাপারে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন আপডেট পছন্দ করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও অনেক খবর আসছে আপনাদের জন্য।